বন্ধুরা দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখতেও খুব সুন্দর লাগছে। হ্যাঁ দেখো দূরের জিনিস কিচ্ছু দেখা যাচ্ছে না, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আগে ছোটবেলায় না এরকম বৃষ্টির ভিতর কত ভিজেছি, কিন্তু এখন আর ভিজা হয় না। এখন সময় কোথায় বলো, দুই মেয়েকে সামলাতে সামলাতে আর কিছু মনে চায় না। সারাদিনের মধ্যে 2 ঘন্টা 3 ঘন্টার বেশি তো ঘুমই হয় না দিন রাত 24 ঘন্টার ভিতর। দেখো দূরের জিনিস কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো সাদা, পুরো সাদা। বন্যা না হয়ে যায়, খুব বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির ভিতর না একটু খিচুড়ি, একটু হলো ইলিশ মাছ ভাজি খেতে ভালোই লাগে। তোমাদের এই বৃষ্টির ভিতর কি খেতে পছন্দ সেটা কমেন্ট করে জানাও। এখন দুপুরবেলা, দাঁড়াও বলছি কটা বাজে। না হচ্ছে না কেন, ও এখন বাজে হলো 1:20। তো দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, একটু আগে থেকে বৃষ্টি শুরু হয়েছে। মাঠে দেখো একদম জল জমে গেছে।
তো বন্ধুরা দেখো সকালবেলা উঠে মেয়েকে নিয়ে কাজ করতে হচ্ছে। ও কিছুতেই নামবে না কোল থেকে, ওকে নিয়ে মানে ও ঘুম থেকে উঠে ওই যে কোলে উঠলো আর নামছে না। ওকে অনেকক্ষণ ধরে বুঝিয়েছি কোলে রেখে, কিন্তু ও কিছুতেই বুঝতে চাচ্ছে না, নামবেও না। তো কি করব। আর দেখো বৃষ্টির দিনে ছাদের কি অবস্থা হয়ে থাকে সামনে, আর উপরে পেয়ারা গাছের থেকে মানে পেয়ারা পেকে পেকে পড়ছে, সব পোকা হয়ে হয়ে, বৃষ্টির সময় তো সব পোকা ধরে যাচ্ছে, এদিকে খাওয়াও যাচ্ছে না একটাও। তো কি করব বলো। আর সকালবেলাটা বেশি হয়ে থাকে, এই ছাদটা অপরিষ্কার হয়ে থাকে, কুড়াতে গেলেও অনেকটা টাইম লাগে। আর ও তো কিছুতেই কোল থেকে নামছে না। এখন বৃষ্টির সময় তবুও 2-3 বার করে ছাদ আমার কুড়াতে হয়, পরিষ্কার করতে হয়, না হলে দেখার মতন থাকে না। আর ওকে বলছি যে নাম শোনা, ও নামবে না।
তো কি করব, একটু পরে মানে টাইম কলের জল চলে আসবে, তো সেই জন্য কাজগুলো ওকে কোলে করেই নিয়ে করে নিচ্ছি। এ দেখো বাসনগুলোও মাজছি ওকে কোলে নিয়ে, ও কোল থেকে কিছুতেই নামবে না। কি করব, তো কোলেই থাক, আমি কাজ করি। এরকম হলো আগে ছোট, ও যখন একটু ছোট ছিল বসা শিখেছিল, ও ওরকম কারোর কাছে যেত না, এখনও যায় না। তখন থেকে আমি এরকম করে নিয়ে কাজ করি। তো এখন আর করতে হয় না, কিন্তু মাঝে মাঝে ওই যে ছোট, মাঝে মাঝে ওর মনে কি হয়, তো সেই জন্য ওরকম নিয়ে কাজ করতে হচ্ছে, কোল থেকে নামতেই চাচ্ছে না। কি করব বলো, এখন করতেই হবে।
তাই দেখ, তারপরে তুই নামবি না, কষ্ট করে থাকতে কিন্তু নামবি না। নামলি কি হবে না, মানে এরকম করে মাজা ধোয়া যায়? তুমি বলো, তুমি বড় হয়ে গেছো না এখন? হ্যাঁ, আমার সোনা ভালো, আমার মা ভালো, না আমার সোনা নামবা না? বুনু উঠে গেলে আমি তখন কাজ করতে পারবো না একটা। সামান্তা, আমার মা ভালো, নামো, পড়ে যাবি না? না পড়ে যাবি তো? না, ভয় নেই তো?
কই মা? মা কই? মা ভালো? লঙ্কা আছে গাছে?
না,
আলু রয়েছে নাকি?
হ্যাঁ।
তো বাইরে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমি গুছিয়েছিলাম একটু শর্ট ভিডিও করব বলে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল, আর কি করব। তো এখন দেখো ছোট মেয়ে ঘুমিয়েছিল, আর ও দেখছে আমি যখনই শর্ট ভিডিও করব বলে রেডি হই তখনই ওর ঘুম ভাঙে, আর তার আগে ও ঘুমিয়ে থাকে। তো এখন ওকে নিয়ে বসে আছি, বৃষ্টি হচ্ছে, কি করব, ওকে নিয়ে একটু বসে একটু আদর ঠাদর করি, ওর সাথে একটু মজা করি, গল্প করি। তো তাছাড়া আর কি করব বলো, বৃষ্টি হচ্ছে, তবুও একটা করেছি শর্ট ভিডিও, কিন্তু আর করতে পারিনি।
কি দেবো, কি দেবো? ফেললি কেন? হ্যাঁ, ফেললে কেন? কি ওইদিকে কি?
ওই দেখো ওই জায়গা বিস্কুটের কৌটো, বিস্কুট খায় ও বিস্কুট চাচ্ছে। বিস্কুট নিবা? বিস্কুট নিবা? বিস্কুট নিবা? যা, কারেন্ট চলে গেল, এই যে কি হবে? বাইরে তো বৃষ্টি পড়ছে, কারেন্টও চলে গেল। ও দেখ ট্রেন এসছে, ট্রেন। যাও ট্রেন দেখে আসো, যাও। ওই দেখো ট্রেন চলে গেল মা, চলে গেল তো। ওই দেখো চলে গেল। এই পাশটা দেখো, এই জানলাতে দেখো, এই জানলাতে দেখো, শোনা, এই জানলাতে দেখো। কারেন্ট চলে গেল। ঠিক আছে, তোমার দিচ্ছি আমি। হ্যাঁ, বিস্কুট খাবা তো? বিস্কুট।
এতক্ষণ দুই বোনে দুষ্টুমি করছিল, ও শুধু বোনকে মারছিল। না না, এখন আমার মারছিস? হ্যাঁ, তা আমরা এখন মুড়ি চানাচুর মাখা খাবো। কই খাবো? এখানে হলো অল্প একটু তেল, মুড়ি, চানাচুর, ঝাল চানাচুর, আর হলো কিছু পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচি। বললামই তো এক্সট্রা কোনো লঙ্কা দেবো না। আর বাইরে বৃষ্টি পড়ছে, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। এই যে মুড়ি মাখা খেতে বসে পড়েছে। আমাকে একটু দাও, আমাকে একটু দাও। আরে তুমি চোখ কেমন করে একটু দেখাও তো। উইটা বসো, ওইটা বসে দেখাও কেমন করার জন্য। আরে তোমার মাথা কই একটু দেখাও তো। হ্যাঁ, তোমার পা কই? হ্যাঁ, হাত কই? ওটা তো পা, হাত কই? হাত, হাত কোথায়? নাক, নাক কোথায়? নাক, হ্যাঁ নাক ওটা।
তো আমার রাতের রান্না হয়ে গেছে। বৃষ্টির দিনে দেখো লাল লাল চিকেন কষা আর ভাত করেছি, আর কিছু করিনি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা ভালো থেকো, সুস্থ।